Hey guys, welcome back to our channel Vibe's With Tanusikta.
তো আজকের ভিডিওটা আছে ঢপ ভ্যালুর মানুষরা কিভাবে মানুষের সাথে কমিউনিকেশন করে তাদের মূল্যবান ফোন নাম্বার কালেক্ট করে এবং তাদেরকে ইনভিটেশনের জালে জড়িয়ে ফেলে, সেটারই ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। এবং চলো দেখতে থাকো ঠিক ভিডিওতে কি কি হচ্ছে, কিভাবে মুরগি বানাচ্ছে একটা মানুষকে।
এভাবে মুরগি বানায়।
চলো ভিডিওটা স্টার্ট করা যাক। কি হলদিয়া লোকালটা কখন আসবে বলতে পারবে?
হ্যাঁ, ওটা তো আছে আপনার 11:30টার দিকে আছে। ট্রেনটা লেট করে তো যেতে যেতে 12টা বেজে যাবে ট্রেন আসতে আসতে।
ও অ্যাকচুয়ালি হলদিয়া মানে অনেকক্ষণ ধরে বসে আছি, ট্রেন আসছে না। আর যে ট্রেনটা আগের ট্রেনটা দেখাচ্ছিল ওটা এখন মানে এখনো পর্যন্ত আসছে না, তাই জন্যই আমি জিজ্ঞাসা করলাম। তোমার বাড়ি কি এখানেই?
সকালের ট্রেনটা তো 8টার সময় দেবে। হ্যাঁ, আমার বাড়ি এখানেই।
ও আচ্ছা,
আপনি কোথায় যাবেন?
আমি তো মহিষাদল যাবো।
ও, আমিও তো কলেজ যাব।
আর তুমি?
আমি তো রাজ কলেজে পড়াশোনা করি।
ও আচ্ছা, তাহলে তো একসাথেই যেতে পারবো।
চলুন,
কোন ক্লাসে পড়ো তুমি?
আমার কলেজ সেকেন্ড ইয়ার চলছে এখন।
কি সাবজেক্ট?
এমনি বাংলা জেনারেল চলছে আমার।
বাংলা ভালো লাগে?
ভালো না, এমনি
আচ্ছা, কলেজ লাইফ মানে তো ভালোই।
সবাই বলে ভালো,
তা আমিও পার করে এসেছি, তো আমার তো ভালোই লেগেছে। কেন তোমার ভালো লাগেনি? অনেক চাপ দেয় নাকি?
চাপ দেয় না, মোটামুটি পড়াশোনা তো করতে হয়।
তাহলে এই তমলুকের কাছেই বাড়ি, এখানেই বাড়ি?
হ্যাঁ, কাছাকাছি বাড়ি এখানে।
আমার বাড়ি ইয়েতে, তোমার নন্দকুমার থেকে একটু ভেতরে।
আপনি কি পড়াশোনা করেন?
আমি পড়াশোনা করি, কাজও করি।
কাজ করেন?
হ্যাঁ, কেন দেখে মনে হচ্ছে না?
দেখে মনে হচ্ছে অল্প বয়স একদম, কাজ করেন তাই শুনে কীরকম লাগে।
হ্যাঁ, তো আমি যেখানে কাজ করি ওখানে তোমার মতো অনেক মানে কম বয়সী ছেলেমেয়েরাও ওখানে কাজ করে। বেসিক্যালি এটা মাধ্যমিক এইচএস এর পর থেকেই সবাই অ্যাপ্লাই করতে পারবে। কেন তুমি করোনি?
না, আমি তো শুনিনি এরকম কিছু, আমার বন্ধুরাও তো কেউ বলেনি আমাকে।
কি বলছো, তুমি এখনো ফর্ম ফিল আপ করোনি? তোমার মতো প্রচুর স্টুডেন্ট মাধ্যমিক এইচএস এর পর এখানে অ্যাপ্লাই করার জন্য বসে থাকে, যাতে করে পড়াশোনার পাশাপাশি কাজ করতে পারে। আর তোমার বন্ধুদের কথা বলছো, কেউ যদি ভালো কিছুতে অ্যাপ্লাই করে তাহলে কি তোমাকে বলে করবে? নিশ্চয়ই করবে না, তারা ভেতরে ভেতরে ঠিকই করে রাখবে, হয়তো সেটা তুমিই জানো না।
সেটাও ঠিক, কিন্তু কি ফর্ম তো কিছুই জানি না এটা।
এটা তো কেরিয়ার কাউন্সিলিং ফর্ম, যাতে একটা মানুষ পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম সময় দিয়ে সে রোজগার করতে পারে।
আচ্ছা, ওটা কীভাবে অ্যাপ্লাই করতে হয়?
ওখানে তো সবসময় ফর্ম ছাড়ে না, যখন ফর্ম ছাড়বে তখন তুমি অ্যাপ্লাই করতে পারবে।
এটা কোন টাইমে ফর্মটা ছাড়ে?
কোন টাইমে অ্যাকচুয়ালি ওরকম কিছু থাকে না। দেখো, ওদের যখন লোকের দরকার হয় তখন ওরা ফর্ম ছাড়ে। এবার সেটা তো আগে থেকে বলা পসিবল না, বা আগে থেকে তো কেউ জানে না যে কখন ছাড়বে না ছাড়বে। সেটা ওখানের লোকজনই ভালো বলতে পারবে যে কখন ছাড়বে না ছাড়বে।
এটা কি কোনো সাইবার ক্যাফ থেকে পাবো?
ওখানে না, সাইবার ক্যাফ থেকে তুমি পাবে না। তোমার সাথে যদি ওই মানে ওখানে যেখানে কাজ করি আমি, ওখানে যদি কারোর কন্ট্যাক্ট থাকে তাহলে সে তোমাকে বলে দেবে কখন ফর্ম ছাড়বে না ছাড়বে। এছাড়া তুমি সাইবার ক্যাফ থেকে পাবে না।
আমার তো সেরকম কোনো পরিচিত নেই ওখানে, আমি তো এই শুনলাম।
তোমার কি কাজের দরকার?
কাজে তো সবারই দরকার থাকে। আপনি বলছেন পড়াশোনার কাজ করে কিছু না, নিজের হাত খরচ চালাতে পারবো।
কেন এই বয়সে কাজ করে কি করবে?
আপনি বলছেন পড়াশোনার পাশাপাশি করতে পারবে, জিনিসটা ভালো লাগলো যে হ্যাঁ, আমিও যদি পড়াশোনার পাশাপাশি কিছু করতে পারি তো আমার নিজেরও ভালো।
আর যদি এটা না থাকতো তাহলে তুমি কি করতে?
না থাকলে কী করতাম? কিছু করতাম না।
বাড়িতে কিছু বলবে না তুমি অ্যাপ্লাই করবে?
না, বাড়িতে কিছু বলবে না, বাড়িতে এই সমস্ত দিক থেকে সাপোর্ট করে।
এমনিতে বাড়িতে তোমার পড়াশোনার জন্য কে খরচ দেয়?
বাবাই দেয়, আবার কে দেবে?
বাড়িতে কিছু বলবে না, আপত্তি করবে না তুমি যদি কাজ করো কিছুতে?
না, তাও একবার বাড়িতে কথা তো বলতে হবে, জিজ্ঞাসা করতে হবে যে
দেখো, তুমি অ্যাপ্লাই করতে চাইলেও তো এখানে তুমি অ্যাপ্লাই করতে পারবে না, বা তুমি চাইলেও এখানে তুমি আসতে পারবে না। কারণ কি, এদের যখন ফর্ম ছাড়বে, তারপরে তোমার এক্সাম হবে, তারপরে তোমাকে বলবে জিনিসটা, দেন তারপরে যদি তুমি সিলেক্টেড হও তখন তুমি আসবে।
এক্সাম হবে কিসের ওপরে।
হ্যাঁ, তোমার এই মাধ্যমিক পর্যন্ত যা যা পড়াশোনা করেছো জেনারেল নলেজের ওপরেই কিছু কোশ্চেন থাকবে, তো সেগুলোতে যদি তুমি পাস করতে পারো, যদি সিলেক্ট হও দেন তাহলে তুমি আসতে পারবে। এবার এখানে যেমন দেখো, তোমার মতো তো আরও অনেক স্টুডেন্ট অ্যাপ্লাই করেছে, এই নয় যে সবাইকে নিয়ে নেবে, ওখান থেকে সিলেক্টেড পারসনকেই নেবে। তো সেক্ষেত্রে ওখানে তাই জন্যই আগে থেকে অ্যাপ্লাই করতে হয়। তুমি একটা কাজ করতে পারো, যেহেতু তোমার ওখানের কারোর সাথে পরিচয় নেই, তুমি আমার নাম্বারটা রাখতে পারো। যদি ওখানে কোনো ফর্ম ছাড়ে আমি না হয় তোমাকে কন্ট্যাক্ট করে বলে দেবো।
হ্যাঁ, ওখানে মানে কাজ করার জন্য কোনো ঘুষ দিতে হয়, টাকা পয়সা কিছু দিতে হয়?
ঘুষ টাকা মানে?
মানে অনেক যেরকম জব টব করতে গেলে কোথাও সরকারি সরকারি করতে গেলে তখন টাকা তো।
দেখো, এখানে আমার তো কোনো ঘুষ বা ডোনেশান এরকম কিছুই লাগেনি। আর এগুলো বলো না কখনো, ঠিক আছে? ওখানে যদি কেউ জানতে পারে তাহলে তোমাকে এমনিই বাদ দিয়ে দেবে, কারণ ওখানে এইগুলো নেয় না, ঠিক আছে? তো তুমি আমার নাম্বারটা রাখো, যখন তুমি কল করবে আমাকে, যখন ওখানে ফর্ম ছাড়বে আমি তোমাকে ফোনে জানিয়ে দেবো।
ঠিক আছে, আপনার নাম্বারটা দিন তাহলে।
কল করে দাও আমাকে। চলে এসছে। তোমার নাম কি আছে?
আমার নাম তো।
আচ্ছা, তাহলে আমি তনু বলেই সেভ করে রাখছি। আর তুমি একটা কাজ করো, তুমি আমাকে সন্ধ্যের দিকে, আজকে সন্ধ্যেবেলাতে ফোন করো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে,
আমি অফিসে যাই, যেয়ে জিজ্ঞাসা করে নেবো কবে ফর্ম ছাড়বে, তারপরে আমি কথা বলে তোমাকে তাহলে সন্ধ্যেবেলায় জানিয়ে দেবো কবে ফর্ম ছাড়বে।
আমাকে একটু জানিও তাহলে, আমি বাড়িতেও একবার কথা বলে নেবো এটা নিয়ে।
ঠিক আছে। কী খাওয়াবে বলো যদি জানাই?
হয়ে গেলে খাওয়াবো নিশ্চয়ই, যেটা খেতে চাই,
তোমাকে বলছি, আমার কি লাভ তোমাকে বলা?
যেটা খেতে চাইবে সেটাই খাওয়াবো।
সত্যিই তো
বাড়িতে এসো একদিন, খাওয়াবো।
বিরিয়ানি খাওয়াতে হবে যদি চান্স হয়ে যায়।
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, তুমি সন্ধ্যেবেলার দিকে আমাকে কল করো, ঠিক আছে?
অবশ্যই, হয়ে গেলে কেন খাওয়াবো না। ঠিক আছে।
7:30 8টার মধ্যে কল করবে।
তখন আমি বাড়িতেই থাকবো। আমি তার আগে জিজ্ঞাসা করে নেবো স্যারের কাছে কবে কি ছাড়বে না ছাড়বে, তাহলে আমি তোমাকে সন্ধ্যেবেলায় জানিয়ে দিতে পারবো।
ঠিক আছে,
ঠিক আছে, চলো।
ট্রেন আসার টাইমটা হয়ে গেছে, চলো প্ল্যাটফর্মে ওই দিকটাতে গিয়ে দাঁড়াই, লেডিস ওই দিকটাতে।
ঠিক আছে, চলো। তোমার এমনি কলেজের যে মহিষাদল কলেজে যারা পড়ে, হ্যাঁ, তোমার বন্ধু টন্ধু, মানে তোমার ছোটোবেলাকারই বন্ধু ওখানে পড়ে
না, সেরকম খুব বেশি জন নেই।
কলেজে, অনেক বয়ফ্রেন্ড আছে তোমার?
না নেই,
সত্যি নেই? এই কি বলছো, এত সুন্দর মেয়ের বয়ফ্রেন্ড থাকে?
সবারই কি আর হয় এরকম? এখন আমি কোনো রিলেশনশিপে পারবো
নিজের কেরিয়ার করো, দেখবে ভালো ছেলেই পেয়ে যাবে, তাই না?
সে তো অবশ্যই।
এখন সবাই বলে নেই নেই, কিন্তু ঠিকই থাকে সেটা। এখানেই দাঁড়িয়ে বলো।
তোমার আছে?
না গো, আমার নেই, আমি আগে ভালো করে কেরিয়ার করি, দিন তারপর।
ঠিক আছে, ট্রেনটা আসার সময় হয়ে গেছে। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা।
আজকের ভিডিওতে ঠিক কি কি ছিল সেইগুলো তোমরা ভালো করেই দেখলে, যে একটা মানুষকে কিভাবে ঠিক তার নাম্বারটা কালেক্ট করে। এইভাবেই কিন্তু ঢপ ভ্যালুর মানুষরা ঠিক মানুষের কাছ থেকে নাম্বার কালেক্ট করে এবং তারপর ঠিক এই মেয়েটার সাথে ওরা কি কি করবে এবং কিভাবে টাকা আদায় করবে, কিভাবে ফুল একটা ইনফরমেশনের মাধ্যমে তাকে জড়িয়ে ফেলবে, সেটাও তোমরা কিন্তু দেখতে পাবে, আমাদের চ্যানেলেই দেখতে পাবে। যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, নেক্সট পার্ট যদি দেখতে চাও। এরকম সতর্কমূলক ভিডিও দেখার জন্য এবং পরবর্তী পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর পার্ট 2 দেখতে হলে অবশ্যই কমেন্ট করুন। চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে টাটা।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।